আবার আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে কন। আমাদের জাতির পিতার নাম মনে থাকবে? উল্টা পাল্টা কইবেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতার নাম হলো ইব্রাহিম, আর তিনি তোমাদেরকে মুসলমান বলে নামকরণ করেছে। এই সাম্মার ফাইল দুইটা, হতে পারে ইব্রাহিম, হতে পারে আল্লাহ। আল্লাহ মুসলমান বলে আমাদের নামকরণ করেছেন, অথবা সাইয়েদনা ইব্রাহিম আমাদেরকে মুসলিম বলে নামকরণ করেছেন। আর এই নামকরণের জন্য ওনারে অর্ডার করেছে কে? এই তিন ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, সব এসেছে উনার বংশধরের গোড়া থেকে। এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেইথ। কি বলে? অ্যাব্রাহামেটিক ফেইথ। সাইয়েদনা ইব্রাহিম থেকে এসেছে ইহুদি ধর্মের সূত্র, খ্রিস্ট ধর্মের সূত্র এসেছে ইসলাম। কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরিয়তকে মেনে নেয় নাই, মেনে নিয়েছে ইসলাম। তাই চিরকাল পর্যন্ত ইসলামী হকের উপরে থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমরা সূরাতুল ফাতিহাতে প্রতিদিন বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, ইহুদিদের চক্রান্ত থেকে আমরা পানা চাই, খ্রিস্টানদের চক্রান্ত থেকে পানা চাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন ইব্রাহিম, তুমি সবাইকে মুসলমান বলে নামকরণ করবা, আগে তুমি মুসলমান হও। আসলিম, ক্বালা আসলামতু লিরাব্বিল। ইব্রাহিম, তুমি আগে মুসলমান হও। কোন টু শব্দ করা ছাড়া সাইয়েদনা ইব্রাহিম বললেন আল্লাহ, আমি সবার আগে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ বলেন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম কিন্তু ইহুদি ছিল না। ইহুদিরা বলে সাইয়েদনা ইব্রাহিম ইহুদি ছিলেন, নাউজুবিল্লাহ কইবেন না। খ্রিস্টানরা বলে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন। আল্লাহ বলেন ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি একনিষ্ঠ মুসলমান ছিলেন। সাইয়েদনা ইব্রাহিম কি ছিলেন? আবার আল্লাহ বলেন ইন্না ইব্রাহিম আলা হালিমুন আওয়াহুন মুনিব, ইব্রাহিম ছিল সহনশীল, ভদ্র। আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম ছিলেন লা হালিম, সহনশীল। আমাদের এখন সহনশীলতার বড় অভাব। আমরা যে যেই দল করি ওই দলের পছন্দ করি, অন্য দলের চান্স দিতে চাই না। আছে না নাই? লক্ষ্মীপুরে এই ঝামেলা নাই। আমি তাবলিগ করি, আমি মনে করি তাবলিগই ভালো, বাকি যারা আছে এগুলোর আমার মুসলমানই মনে হয় না। এরকম আছে না নাই? আমি জামাত ইসলাম করি, আমার কাছে মনে হয় এরাই সব, বাকিরা সব কাফের। এরকম ধারণা করা যাবে?